আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আবার নতুন করে একটা লাইভে চলে আসলাম। তো সবাই দ্রুত জয়েন করে ফেলুন এবং দ্রুত বেশি বেশি শেয়ার করে দিন। আপনাদের সবার কাছে অনুরোধ রইল যে আমার লাইভটা দেখতেছেন তারাই দ্রুত আমার লাইভটা শেয়ার করে দিন, যাতে আরও বেশি মানুষজন দেখতে পারে। তো আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য আসছি। তো আসলে ফুটবল খেলাটা কেন এত আমাদের এত পছন্দ? তো আমি ছোটবেলা থেকে আসলে ফুটবল খেলা দেখতে এবং কি মানে খেলতেও অনেক পছন্দ করি। আর তাছাড়া আমার আসলে ফুটবল খেলাটার প্রতি মায়া বা ভালোবাসা অন্যরকম। তো আসলে যেহেতু ফুটবল খেলা নিয়ে কথা হইতেছে, তো কালকে আমার খুব পছন্দের একটা প্লেয়ার ছিল। অবশ্য আমি এমনিতে দল, দেশ, বিশেষ করে বিশ্বকাপে আর্জেন্টিনার সাপোর্টার। তো আমার মেসি তো সব বরাবরই আমার খুব ভালো লাগে। তো আসলে কালকে আসলে <clears throat> কালকে আমি দেখলাম যে আসলে রিয়াল মাদ্রিদের একজন অনেক নাম করা খেলোয়াড়, তো আপনারা বুঝেন, উনি দেখলাম কালকে অবসরে গেলেন। আসলে উনি আসলে একটা প্লেয়ার যে কি পরিমাণ আসলে ভালো খেলতে পারে, ওনারা না দেখলে হয়তো বা আমি বুঝতাম না। আর ওই ক্লাবের জন্য, রিয়াল মাদ্রিদের ক্লাবের জন্য ও কি না করছে, আমার দেখার ভিতরে মনে হয় 4টা শিরোপা নিছে। এছাড়াও যারা কি পরিমাণের যে মানে কাপ নিছে, আসলে এটা বলে বোঝানোর মতো না। তো কালকে দেখলাম, কালকে ওর লাস্ট ম্যাচ ছিল। তো আসলে দর্শক এত পরিমাণে ওর ভালোবাসে, যেটা আসলে ওইখানে আমি কয়েকটা ভিডিও দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। আর বিশ্বকাপ হইলে যেহেতু 10 নম্বর জার্সিতে খেলে, আর এবং কি ও ওই দলের ক্যাপ্টেন, আসলে অমায়িক। আসলে ওরে দেখলে আসলে ওরকম মনে হয় না যে আসলে ও এত ভালো খেলে বা এত ভালো খেলতে পারে। তো ওকে দেখলে আসলে এতটা মনে হয় না, কিন্তু ওর খেলা যে যে দেখছে আসলে অবশ্যই সে যদি ফুটবল খেলা বোঝে তাইলে অবশ্যই সে তার ফ্যান হয়ে গেছে। তো যাতে করে মানে আমার আসলে মানে দেখে আসলে খুবই ভালো লাগছে। আর ও যেহেতু অবসরে চলে গেছে, তো আমার জিনিসটা খারাপও লাগছে। আর ওর খেলাটা আসলে বিশেষ করে লুকা মাদ্রিদের খেলাটা খুবই ইনোসেন্ট টাইপের একটা খেলোয়াড়, মানে মানে মেসি যেরকম মানে কাউরে কোনো ধরনের কোনো ফাউল করে না বা কোনো ধরনের কোনো মনে করেন মাইরা খেলে না বা কোনো ধরনের কোনো মানে যাই হোক মানে মোটামুটি অনেক ভালো একটা খেলোয়াড়। তো বিশেষ করে ওরে আমি দেখি নাই, মেসিরে যেরকম দেখছি যে কাউরে কখনো মারে নাই বা ওইরকম ধরনের কোনো বড় ধরনের কোনো ফাউল খেলে নাই, ঠিক তেমনই রিয়াল মাদ্রিদের যদি একটা ভালো প্লেয়ার বা ভালো খেলোয়াড় থাইকা থাকে, তাহলে আমার কাছে মনে হয় যে লুকা মাদ্রিদই আছে। আর ওর খেলার মানে খেলার ধরনটাই কিরকম জানি, মানে একটু অদ্ভুত টাইপের আর একটু মানে মেসি টাইপেরই হয়, যেহেতু খুব ভালো একটা খেলোয়াড়। আর ও আমার আসলে খুব পছন্দের একটা খেলোয়াড়। তো ওর যখন খেলা হইতো বা বিশ্বকাপে যখন ও খেলতো, তো বিশেষ করে আমি ওর খেলাগুলা, আমার আব্বুও ওর প্রতি মানে ওর খেলাটা খুবই পছন্দ করতো। আর বিশেষ করে ওর চুলগুলা এতটা সুন্দর, আর ও যখন দৌড় দেয় তখন চুলগুলা মানে বাতাসে বাড়ি খায়। তো আসলে রিয়াল মাদ্রিদে অনেকেই ভালো ভালো খেলোয়াড় আছে, তো আসলে অনেকে ভালোও খেলে, তো এটা আসলে নিঃসন্দেহে। কিন্তু তারপরও ও যেহেতু কালকে গেছে, মানে কালকে যেহেতু লাস্ট ম্যাচ ছিল, ও যেহেতু অবসরে চলে গেছে, তো আমার খুবই ভালো লাগছে আসলে। আর চোখের পানিও আসলে আসলে আমার খুব কষ্ট লাগছে, কারণ ওর খেলাটা সামনে তার দেখতে পারবো না, এইটা ভাইবা আসলে খারাপ লাগছে। কিন্তু আসলে মানুষের এক সময় না এক সময় তো মানুষের বিদায় দিতে হবে, এটা আসলে আমরা ধরে রাখতে পারবো না কখনোই। তো আমি আসলে কালকের ম্যাচটা আসলে দেখতে পারি নাই, তো হাইলাইটস দেখছি। হাইলাইটস দেখে আমার আসলে খুবই ভালো লাগছে। আর ওর জন্য যখন ম্যাচ শেষে যখন সবাই তালি দিতেছিল বা ওর যখন বলতেছিল, আসলে আমার খুবই ইয়া লাগতেছিল যে সামনে থেকে আর ওর খেলাটা দেখতে পারবো না। তো ওর খেলাটা কে কে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে রিয়াল মাদ্রিদের লুকা মাদ্রিদের খেলাটা কে কে দেখছেন। তো ও আসলে আমার শুধু খালি এটা আমার একার মতামত না, আমার মনে হইতাছে ও বরাবরই সবার পছন্দের তালিকায় থাকার কথা। কারণ ওরে আমি যতগুলো ম্যাচ দেখছি বা ক্লাবে খেলছে, ক্লাবেও দেখছি, ক্লাবে দেখার ভিতরে
এই সম্ভবত মানে একটা বিল্ডিংয়ের মধ্যে থাকতেছে, ঢুকে পড়ছে এরকম।
তো আসলে ও খুব ভালো খেলে, ও আসলে খুবই ভালো খেলে। তো আসলে ওরে নিয়ে আসলে বলার কিছু নাই। আর ও যেহেতু অবসরে গেছে, ওর ফ্যামিলি এবং ওর জন্য দোয়া করি, হয়তোবা জানি না আসলে। আর ও যেহেতু এখন ভালো প্লেয়ার, ওরে আসলে আমি বলতে পারি না এটা যে ও অবসরে না যাক, কিন্তু মানুষের আসলে একটা সময় পর তার অবস্থান থেকে তার সরে আসতে হয়। কারণ নতুন পুরাতন মানুষ গেলেই নতুন মানুষের আসবে এবং কি নতুন মানুষ খেলার ইয়াটা পাবে। তো বরাবর আসলে একটা ভালো খেলোয়াড় সম্পর্কে এই জন্যই বলতে আসলাম যে আসলে কেন আমি ফুটবল খেলাটা এত বেশি পছন্দ করি। তো আপনারা অনেকে দেখা যাইতেছে লাইভে আছেন, তো কে কে লাইভে আছেন অবশ্যই বা অবশ্যই একটু কমেন্টস করেন। কমেন্টস করলে আমি আসলে বুঝতে পারবো যে কে কে বর্তমানে এখন আমার লাইভে আছেন। তো এই যে অনেকে কমেন্টস করছে, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অনেকে কমেন্টস করতেছে, তো সবাই দ্রুত একটু লাইভে জয়েন করে ফেলুন। বাকিগুলো ঠিক আছে, টেবিলের সমস্যা শেষ।
হ্যাঁ। তো দেখা যাইতেছে অনেকে জয়েন করতেছেন। তো আপনারা যদি কেউ, তো এখানে আসলে লাইভে এসে কথা বলার একটাই উদ্দেশ্য, এখানে আমার সব মোটামুটি ভালোবাসার মানুষগুলোই আছে। কারণ ভালোবাসা মানুষ না থাকলে, আর আমার চ্যানেলটা যেহেতু ছোট পরিসরে একটা চ্যানেল, তো এখানে আমার যারা যারা ভালোবাসে আমি তাদেরই অ্যাড করছি। আর তারাও আমার সাথে, আর আমি লাইভে গেলে বা আমার যে কোনো ধরনের পোস্ট করলে তারা খুব সাড়া দেয় বা তারা খুব মানে লাইক দেয় বা কমেন্টস করে, বেশি বেশি শেয়ার দেয়। তো আমি সবসময় এরকম আপনাদের ভালোবাসার মানুষ হয়ে একজন থাকতে চাই। তো অনেকে আছে দেখা যাইতেছে। তো আপনারা যদি ফুটবল খেলা দেখে থাকেন তাহলে লুকা মাদ্রিদের খেলাটা আসলে বা ও খেলে কেমন, তো আপনারা একটু কমেন্টস করেন। কমেন্টস না করলে তো আসলে বোঝা যায় না যে আসলে আমি কতটুকু যৌক্তিকতা কথা বলতেছি। অনেকে দেখা যাইতেছেন লাইভে আছেন অনেকে, তো যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইক করবেন এবং কি কমেন্টস করবেন এবং কি শেয়ারও দিয়ে দিবেন, যাতে আসলে আমি বুঝতে পারি যে বর্তমানে কে কে লাইভে আছেন আপনারা। তো এই যে অনেকক্ষণ ধরে লাইভে, এই যে অনেকে কমেন্টস করতেছে, সবাইকে ধন্যবাদ। আর ফুটবল খেলাটা হচ্ছে আসলে যেহেতু একটা লং টাইম, ফুটবল খেলাটা যেহেতু একটা লং টাইম প্রসেসের পরে বা একটা লং টাইমের পরে যেহেতু খেলাটা হয় 4 বছর পর পর, মানে একটা অন্যরকম একটা মানুষের প্রতি, মানে ফুটবল খেলার প্রতি অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়। তো এই ফুটবল খেলাটাকে নিয়ে অনেক মানে অন্যরকম একটা ভালোবাসা সৃষ্টি হয়, কারণ এতদিন পরে যেহেতু যে কোনো কিছুই দেখবেন আপনি একটা জিনিস রেগুলার করা আর মনে করেন 6 মাস বা 1 বছর পরে হঠাৎ করে একটা জিনিস একটা মানুষই ধরেন একটা মানুষের সাথে আপনার প্রতিদিন নিয়তই দেখা হচ্ছে, তাইলে তার প্রতি ভালোবাসা বা মায়া একরকম কাজ করবে। আর যখন এই একটা ভালোবাসার মানুষ হঠাৎ করে আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাইব, অনেকদিন পরে তার সাথে দেখা হইব, তখন তার অনুভূতি বা ভালোবাসাটা একটু দেখবেন একটু হইলেও অন্যরকম হবে। আর ফুটবল যেহেতু একটা নির্দিষ্ট সময়ের খেলা, 90 মিনিটের খেলা, তো এই খেলার ভিতরে দেখা যায় আসলে এই খেলাটা আসলে প্রতিটা সেকেন্ডই আসলে খুবই মূল্যবান। তো এই মূল্যবান খেলাটা, কারণ যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। তো আসলে যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। তো আসলে এই খেলাটা আমার আসলে খুবই পছন্দ ছোটবেলা থেকেই। তো আমি আসলে ওইরকম ফুটবল খেলা না পারলেও চেষ্টা করি, আর যেহেতু পছন্দের আছে তাইলে তো একটু খেলি মাঝে মাঝে। তো দেখা যাইতেছে অনেকে লাইভে আছেন, জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দ্রুত একটু যারা যারা লাইভে আছেন তারা একটু দ্রুত একটু শেয়ার করে দিন, যাতে আরো বেশি মানুষ দেখতে পারে আমার লাইভটা। তো কে কে লাইভে আছেন অবশ্যই একটু কমেন্টস করেন। তো দেখা যাইতেছে অনেকে লাইভে অলরেডি জয়েন করে ফেলছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত একটু কমেন্টস করে ফেলুন আর একটু লাইক দেন।
আর ফুটবল অবশ্যই আপনারা আমার টাইটেল দেখে অনেকে বুঝতে পারতেছেন, অনেকে যারা যারা নতুন ঢুকতেছেন, আসলে আজকে ফুটবল নিয়ে কথা বলতেছি। কারণ ফুটবল বিশেষ করে আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা খেলা। আর ফুটবল খেলা যখন আসে তখন অন্যরকম একটা আমেজ কাজ করে। আর ক্রিকেটের তুলনায় আমার মনে হয় ফুটবলে মানে ইয়াটা অনেক বেশি, বাংলাদেশে উত্তেজনাটা অনেক বেশি হয়, যেহেতু একটা নির্দিষ্ট সময় পরে হয়। তো এই যে একজন কমেন্টস করছে, তুষার ভাই লেখছে, কিরে ছোট ভাই ভালো আছে? জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কমেন্টস করার জন্য। তো এই যে আরেকজন কমেন্টস করছে, hi hello how are you, কেমন আছেন? তো এই যে যারা যারা লাইভে আছেন একটু দ্রুত একটু কমেন্টস করেন, কমেন্টস না করলে তো আসলে বোঝা যায় না যে কে কে বর্তমানে এখন আমার লাইভটা দেখতেছেন। আর ফুটবল খেলাটা এই যে দেখা যাইতেছে আর কিছুদিন পরে আসবে, তো আমাদের সবার মাঝে একটু অন্যরকম একটা আনন্দ কাজ করবে। তো আসলে হঠাৎ করে লাইভে আসার এই কারণটা আসলে মূল কারণ, রিয়াল মাদ্রিদের আমি খেলাটা অনেক আগে থেকে দেখি। আর বিশেষ করে আসলে ভালো খেলোয়াড়ে আপনি যদি ফুটবলকে ভালোবাসেন তাহলে ভালো খেলোয়াড় আপনি ভালো বলতেই হবে, ভালো না বইলা আপনি তো আর অন্য কোনো কিছু বলতেও পারবেন না, কারণ যেহেতু যারা ভালো খেলে তাদের ভালো বলতেই হবে। তো আর ওর খেলাটা আসলে খুবই অন্যরকম একটা খেলা। আসলে ও দেখা যায় কি রোনালদো পরে নেইমার মেসি এরকম যেই ক্যাটাগরিতে খেলে ও চেষ্টা করে, ও সবসময় আমি আমার দেখা মতে ও ওই টাইপের খেলোয়াড় ওইরকম ভালোভাবেই খুব খেলে। আর ওর একটা জিনিস খুব ভালো লাগে লুকা মাদ্রিদের, যে ও কোনো ধরনের আমার দেখা মতে খুব কমই আছে মানে কোনো ফাউল টাউল বা যেটাকে মানে অন্যান্য টিমমেট বা অন্যান্য দলের অন্যান্য মেম্বাররা যেরকম করে ওই জিনিসটা ও করে না। তো তো আসলে ওর যেহেতু অবসরে গেছে, তা আসলে ওরে দেখলাম ওর কালকে মানে আমি ম্যাচের পরে দেখলাম যে আসলে ওকে যখন সবাই যখন অভ্যর্থনা জানাইতেছিল, পরে দেখলাম ওর যে কোচ আছে সেও মানে অনেক কান্নাকাটি করলো যে আসলে একজন কথা আছে না, খুব ভালোবাসা একটা মানুষ যখন হঠাৎ করে আপনার কাছ থেকে দূরে সরে সরে চলে যায় তখন আসলে অনেক কষ্ট হয়। হয়েছে মোটামুটি বলবেন?
এটা বলেন। হ্যাঁ, এটা আপনাদের নরসিংদী। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সারোয়ার স্যার আছে এখানে, কথা বলে দেখতে হবে।
ঠিক আছে, এখন স্যারের জানাই দেখা হলে আমি।
এখন তো যেটা দিয়েছে না, সেটা হচ্ছে 25, 24 তারিখ, এটা 24 তারিখে, কিন্তু সন্ধ্যার পরে যাওয়ার পর উনি 10টা 9টার সময় আবার সন্ধ্যা এখানে আসছে। তাহলে একই ডেটে ই করা যায় না, এই জন্য আর কি আমি পরের ডেটে দিয়েছি।
সমস্যা নেই, ঠিক আছে, ওকে।
এটা রেখে দিন।
এটা আমি কালকে স্যারের সাথে কথা বলে আমি আপনাকে জানাবো।
স্যারের কাছে বললে স্যার জানাবে উনি আর কি।
ওকে, ঠিক আছে। তো তো আসলে আর ও যেহেতু ওর মানে কোচটা রিয়াল মাদ্রিদের কোচ, কালকে দেখলাম আসলে খুবই মানে খুব প্রচুর পরিমাণে আসলে একটা কোচ একটা খেলোয়াড়ের জন্য এরকম মানে কান্নায় ভাইঙ্গা পড়তে পারে। আসলে আমি কালকে ভিডিওটা না দেখলে আমি আসলে কোনোভাবেই আসলে বুঝতে পারতাম না যে আসলে মানুষের প্রতি বা একটা খেলোয়াড়ের প্রতি একটা কোচের এত পরিমাণে ভালোবাসা আছে। আসলে ভালো মানুষের কদর হয়তোবা মানে ভালো মানুষের কদর দেখবেন সবসময় আছে, কম বেশি সব জায়গাতে আছে। হয়তোবা অবস্থান ভেদে বা স্থান ভেদে অনেক সময় দেখা যায়, অনেক সময় মানে হয়তোবা ওই প্রাপ্য যে সম্মানটা ওই সম্মানটা পায় না, কিন্তু যখন সে অবস্থান পরিবর্তন করে তখন সে কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা কারো না কারো উসিলায় অবশ্যই তার প্রাপ্য সম্মানটুকু আল্লাহ তাআলা দিয়ে দেন। তো আসলে উনি একটা ভালো খেলোয়াড় যেহেতু, তাইলে তার প্রাপ্য সম্মানটা তো অবশ্যই তাকে দিতে হবে। তো কালকে আমি দেখলাম যে রিয়াল মাদ্রিদের খেলাটার সময় এত পরিমাণে দর্শক আসছে, এত পরিমাণে দর্শক আসলে এটা আমি আসলে বলে আপনাদের কাউরে বোঝানোই সম্ভব না যে এত পরিমাণে দর্শক হইতে পারে একটা খেলা দেখার জন্য। আর যেহেতু আগে থেকে বইলা দিছে যে ও যে বইলা দিছে যে আজকে আমার লাস্ট ম্যাচ, আজকে আমি অবসরে যাইবো, আসলে ওর দেখে আসলে আমার খুবই কষ্ট হয়েছে। আর ও নিজেও খুবই, আর দর্শকের উদ্দেশ্যে দেখলাম অনেকক্ষণ কথা বলছে, তো আমার কথাগুলো আসলে খুবই ভালো লাগছে। আসলে কি বলবো, আসলে খুব ভালো মানুষ। আসলে ভালো মানুষ সম্পর্কে আসলে যতটুকু বলি না কেন ওইটাই আমার মনে হয়, মাঝে মাঝে মনে হয় যে আসলে কম বইলা ফেলি। তো আবার একটু কমেন্টস একটু পড়ি সবাইকে। এই যে তুষার ভাই লিখছেন যে ভাই আপনার দেশের বাড়ি কোথায়? ভাই আমার দেশের বাড়ি হচ্ছে ঢাকায়। আপনার দেশের বাড়ি কোথায় ভাই? আপনার তুষার ভাই আপনার দেশের বাড়ি কোথায়? অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আপনারা দেখা যাইতেছে আসলে অনেকে লাইভে আছেন, তো লাইভে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো আপনারা একটু শেয়ার করে দিবেন। আর যদি শেয়ার করতে অসুবিধা হয়, অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি লাইকও দিতে মনে না চায় ইনশাআল্লাহ, তাহলে অবশ্যই একটা কমেন্টস করবেন, একটা যাতে কমেন্টস আপনি করেন। তো কমেন্টস করলে আমি আসলে বুঝতে সুবিধা হয় যে বর্তমানে এখন লাইভে কে কে আছেন বা কে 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 আমার সাথে জয়েন আছেন। কারণ এখানে যারা আছেন সবাই আমার ভালোবাসার মানুষ, কারণ কম বেশি আমি সবাইকে চিনি হয়তোবা ইনশাআল্লাহ। তো আপনাদের সবার কাছে এইটাই আমার একটা অনুরোধ যে আপনারা সবাই আমার লাইভটা একটু হইলো একবার হইলেও একটু কম একটা কমেন্টস করেন। একটা কমেন্টস না করলে আসলে বোঝা যায় না যে আসলে বর্তমানে কে আমার লাইভটা দেখতেছেন। কারণ আমার এখানে তো আর বোঝার কোনো ক্যাপাসিটি নাই যে আসলে আমি বুঝতে পারবো যে আপনি লাইভ দেখতেছেন বা আরেকজন লাইভ দেখতেছে না, এরকম বোঝা যাইতেছে না যে কে আছে। তো আসলে আর আমি একটা জিনিস দেখছি যে ক্রিকেট খেলা আসলে সবাই দেখে, তো আমি আসলে কোনো খেলারই কোনো ইয়া আনতেছি না। তো আমারও ক্রিকেট খেলাও পছন্দ, কিন্তু বেশি পছন্দ হচ্ছে ফুটবল খেলা। আর ফুটবল খেলা একটা একটা নির্দিষ্ট টাইম লিমিট আছে, তো এই ক্ষেত্রে আমার আরেকটু বেশি ভালো লাগে।
তো আর কি বলবো আসলে, ওই যার কথা বলতেছিলাম, তো রিয়াল মাদ্রিদে অনেক বড় বড় নক্ষত্র আছে, তো এই নক্ষত্রের মাঝেও একটা নক্ষত্র আছে ও। যেহেতু কালকে ওর বিদায় বেলা বা বিদায় নিছে, তো আমার আসলে খুবই কষ্ট লাগছে। আমার বিশেষ করে আর রিয়াল মাদ্রিদে যারা ফ্যান আছে অবশ্যই তারাও জানে ও কিরকম ভালো খেলে বা ওর মানে খেলার ধরন কিরকম, এগুলো আসলে খুবই ভালো লাগে আমার কাছে ওর। আর ও যখন প্রথম যখন বিশ্বকাপ খেলে তখন আর হঠাৎ করে মানে আমার বাবাও খুব ফুটবল খেলার প্রতি খুব পছন্দ, ফুটবল খেলা খুব দেখতে খুব পছন্দ করে। তো প্রায় সময় যখন খেলা হইতো তো আব্বু ওর খেলাগুলো দেখতো, আর ওর চুলগুলো আমার খুব ভালো লাগতো। প্রায় এই যে এইরকম এত পরিমাণে ওর চুল, তো চুল থাকার কারণে ও যখন দৌড় দিত, আর চুলটা হচ্ছে ব্রাউন কালার, তো যেহেতু ব্রাউন কালার গুলা যখন ও দৌড় দিত মানে ওর চুলগুলো এরকম করে বাতাসে বাড়ি খাইতো, তো আসলে দেখতে এত সুন্দর লাগতো। আর ও এত স্বাস্থ্য না, আপনারা অনেক হচ্ছে অনেকে দেখা যায় তো অনেকে চিনেন অনেকে চিনেন না, তো যারা না চিনেন তাদের জন্য আমি মানে ওর বর্ণনাটা দিতেছি। ওর হাইট হয়তো বা 5 ফুট 6 ইঞ্চি বা 7 ইঞ্চি এরকম হবে। আর ওর স্বাস্থ্য আসলে ওরকম না, হ্যাংলা পাতলাই। আর ওর চুলগুলো আমার সবচেয়ে বেশি পছন্দ। হচ্ছে আসলে মানুষের একটা খেলোয়াড় বা যাই হোক একটা না একটা বৈশিষ্ট্য থাকে, এক একজনের এক একটা পছন্দ। তো ওর চুলগুলো ঠিক এরকম টাইপের, এই কাঁধে এসে পড়তো, কাঁধে আসা পড়ার কারণে আর চুলগুলা ছিল ব্রাউন কালারের, ব্রাউন কালার হওয়ার কারণে চুলগুলা যখন ও দৌড় দিত বা ফুটবল খেলায় বল নিয়ে দৌড় দিত বা কারো পিছনে দৌড় দিত তখন বাতাসে অনেক দুল খাইতো। তো আসলে জিনিসটা অন্যরকম একটা ফিল বা অন্যরকম। আর ওই বিশেষ করে আরেকটা জিনিস, ওর যে জিনিসটা ও মাথায় সবসময় এরকম চিকন মানে লাল বা হোয়াইট বা নীল কালার বা ব্লু কালারের ও বেল্ট পরতো। তো বেল্টটা আসলে বেল্টটাও সবসময় পরতো, কারণ ওর চুল যেহেতু বড় যাতে সামনের দিকে না চলে আসে পরে, সবসময় যাতে পিছনে দিকে থাকতো। তো বিশেষ করে এরকম বেল্ট পরে থাকতো, তো চুলগুলো পিছনেই থাকতো, তো আরো বেশি সুন্দর লাগতো। তো আমি জানতাম না, জানলে হয়তো বা কালকেই দেখতাম খেলাটা। আসলে ওর যেহেতু লাস্ট ম্যাচ, তো পরিশেষে ওর খেলাটা আমি যখন রিয়াল মাদ্রিদের দেখলাম যে ও অবসরে যেতেছে, তো আমিও চেষ্টা করলাম যে ওর খেলাটা লাস্টের খেলাটার জন্য। তো আসলে আমার খুবই ভালো লাগছে। আর ভালো মানুষের বিদায়টা আমরা ভালোভাবেই দেই। এটা হচ্ছে আসলে ফুটবল খেলার, আসলে ফুটবল না যে কোনো খেলারই দেখবেন ভালো একটা প্লেয়ার যখন বা যেই হোক চলে যায় তখন আসলে সবারই টিমমেট থেকে ধরে সবার যারা অধিনায়ক আছে সবারই কষ্ট হয়। তো আসলে পরিশেষে একটি কথা, আমাদের যেমন আমাদের কাছের মানুষ, আমাদের যারা ভালো মানুষ ভালোবাসার মানুষ আছে, তারাও যদি আমাদের থেকে তাও দেখবেন অনেকটা কষ্ট হয়।
যেমন যেমন রিয়াল মাদ্রিদ থেকে উনি চলে গেছে, উনি উনি চলে যান আসলে, উনি অবসরে গেছেন। কারণ তার দেখলাম 39 বৎসর হয়েছে। তো উনি হয় খেললে হয়তো আরো দুই একটা ম্যাচ খেলতে পারতো, কিন্তু সে নিজ ইচ্ছায় সে অবসরে গেছে। তো যাই হোক, তার জন্য দোয়া ভালোবাসা রইল। আর ফুটবলের প্রতি যারা রিয়াল মাদ্রিদের ফ্যান আছেন, তো তারা আসলে এই ব্যাপারটা কীভাবে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ রিয়াল মাদ্রিদের আমার দেখার মধ্যে মোটামুটি বার্সেলোনা আছে, পরে কয়েকটা টিমের, বিশেষ করে রিয়াল মাদ্রিদের ফ্যানগুলো একটু অন্যরকম, মানে তাদের মানে খেলার ধরনটাও অন্যরকম, সবকিছুই অন্যরকম। তো সবার কাছে এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য আজকে লাইভে আসছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা অন্য কোনো লাইভে আবার অন্য কোনো দিন আমরা জয়েন হব। তো আপনারা দেখা যাইতেছে এই যে এখন আমি কয়েকটা কমেন্টস পড়বো। তো আপনারা যারা যারা লাইভে আছেন একটু কমেন্টস করে ফেলুন, তাহলে আমি বুঝতে পারবো যে বর্তমানে এখন কে কে আমার লাইভটা দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইভে আছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক না দিলে আসলে আমি বুঝতে পারবি না যে কে আছে। তো আপনারা একটু কমেন্টস করেন, কমেন্টস করলে আমি আসলে বুঝতে পারবো যে বর্তমানে কে কে আমার লাইভটা দেখতেছেন। তো আপনারা একটু দ্রুত একটু কমেন্টস করে ফেলুন কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা। তো দেখা যাইতেছে অনেকে আমার লাইভে অলরেডি জয়েন হয়ে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা এত সময় করে আমার লাইভটা বা আমার এই কথাগুলো শুনতেছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো আপনারা অবশ্যই আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ না হইলে একজন মানুষের কথা আরেকজন শোনে না। তো আপনাদের সবাইকে আমি অসংখ্য ভালোবাসি। তো আল্লাহ তাআলা যদি কোনো সময় সুযোগ হয় আপনাদের সবাইকে নিয়ে একটা আমি ছোটোখাটো একটা আয়োজন করব। যারা যারা আছেন আর কি আমার আশেপাশে, হয়তো অনেকে দূরে থাকেন, আমার সাবস্ক্রাইবার আছে অনেকে অনেক দূরে থাকে, তো এটা তো আমার পক্ষে আসলে ওরকমভাবে সম্ভব না। তো যারা যারা কাছে কাছে আছেন ইনশাল্লাহ আমরা একটা লাইভ করব সবাইকে নিয়ে। তো আগে থেকে ডেট জানাই দিব, ডেট জানাই দিলে দেখা যেতেছে কি অনেক সুবিধা হয়, অনেক ভালো হয়, না বুঝতে পারে যে হ্যাঁ এই তারিখে না এই তারিখে আমরা লাইভে যাব। তো অবশ্যই আমি কয়েকদিন আগে লাইভটা জানাই দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আমরা বুঝতে পারি যে না হ্যাঁ এই দিনে আমরা লাইভে যাব এবং সবাই যাতে জয়েন হন। সবার কাছে একটা আমার অনুরোধ যে সবাই ওই দিন জয়েন হবেন। জয়েন হইলে কি হবে, সবাই একসাথে আমরা একটু আলোচনা করব, একটু কথা বলবো, সবার সাথে সবাই একটু পরিচয় হব। এটাই তো আসলে দেখেন আমরা জন্মগ্রহণ করছি, যেহেতু জন্ম নিছি তো মৃত্যু হবে অবতারিত, এটা তো আসলে মানুষ যে যত কথাই বলুক এটা আসলে কোনোভাবে মোছা বা কোনোভাবে অস্বীকার করার কোনো সুযোগই নাই। যেহেতু যেই জিনিস যে মানুষ না আসলে যেই জিনিসের জন্ম আছে তার মৃত্যু হবে অবধারিত। তো আমরা এই যে দুনিয়াতে এত কিছু করি, তো আসলে আমরা কোনো কিছু নিয়ে যেতে পারবো না। তো আমরা যেরকম খালি হাতে দুনিয়াতে আসছি, পৃথিবীতে আসছি, ঠিক যাওয়ার সময় আমাদের ঠিক খালি হাতেই চলে যেতে হবে। তো আসলে এর মাঝখানে আমরা কেন আমরা আরেকজন মানুষের সাথে খারাপ ব্যবহার করব, কেন আমরা মানুষের ঝগড়া করব, এইসব যাতে আমরা কোনোভাবেই না করি। তো সবার কাছে একটাই আমার অনুরোধ, আসলে আপনার কাছে কথা আছে না, একজন মানুষের কাছে কখনোই সবাই ভালো হতে পারে না বা সবাই খারাপ হইতে পারে না। তো আপনার কাছে একজন মানুষের ভালো নাই লাগতে পারে বা একজন মানুষ বা আপনার কাছে ভালো নাই হইতে পারে। তো আপনার মানুষ ওইভাবে না দেখে আপনার দরকার নাই, আপনার ভালো লাগে না তো তার সাথে আপনি তার কাছে না গেলেন, তারে দেখা আপনি দরকার হলে দুইটা কথা না বললেন, একটা হাসি দিলেন, এটাই যথেষ্ট। দরকার নাই তো আপনি তার সাথে ভালো লাগে না দেখে তার সাথে আপনি ঝগড়া করবেন, এই জিনিসটা তো করাটা ঠিক না। তো অনেক কথা বললাম, তো সবাইকে ধন্যবাদ। আসলে আমার অনেক কথা বলার মাঝে অনেক ভুল হয়, এগুলো আসলে আমি অনেক দুঃখিত। তো আসলে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি তো এটাও আসলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ছোট মানুষ, কথা বলতে গেলে আমার ভুল হয়, এটাই আসলে স্বাভাবিক। তো আজকের জন্য আমরা এখানে বিদায় নিব। তো এই বিদায় এই হচ্ছে শেষ শেষ না, ইনশাল্লাহ আমরা আবার পরবর্তীতে কোনো লাইভে জয়েন হব। তো সবার প্রতি একটাই কথা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার ভালোবাসার মানুষরা।